এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো এই যে আকাশে অবস্থা খুব খারাপ, বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। বাইরে যাওয়ার মতো কোনো সুযোগ নেই, মনটাও মেঘলা মেঘলা লাগছে, এই জন্য ভাবলাম যে একটা গান গেয়ে দিই। জ্যোতি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া, হায় হায় রে দিন যায় রে আধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। বন্ধুরা, এই বৃষ্টিতে কে কোথায় আছো বলো তো? আমি কিন্তু এই যে বসে আছি, জানালার পাশে বসে আছি। সব কটি জানালা খুলে দাও না, হ্যাঁ কিন্তু জানালা খোলা যাবে না, তাহলে বৃষ্টি বৃষ্টির পানি ঘরে আসবে, এই জন্য তো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তো এই জন্য এইটা এই জানালাটা খুলেছি। আর সব জানালাগুলো দেয়া, অতএব সব কটা জানালা দেয়া, ঠিক আছে। আরে একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। আরে একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, ওরে তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। ও তুমি কার দেখা পায়া গেলামায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলামায় ভুলিয়া, বুঝি না কেন নিষ্ঠুর হইলে, ভাসাইয়া আমায় চোখের জলে ও বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে, ভাসাইয়া আমায় চোখের জলে ও বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে। কত যে কথা মনে কোনো হয়নি তোমাকে আজও শোনানো। মনে রেখো আমার গান, শুধু মনে রেখো আমার গান, শুধু মনে রেখো আমার গান। আসলে এই বৃষ্টি তো, বৃষ্টিতে বাইরে যাওয়া যাচ্ছে না, তাছাড়া মনটাও ঠিক বৃষ্টির মতো মেঘলা মেঘলা লাগছে, কি আর করা, ঘরে বসে একটু বিনোদন, একটু দুষ্টু মেয়ে আর কি। কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, এই ভালোবাসা তোমাকেই পেতে চায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। কেন তুমি আছো বহু দূরে, দাও ধরা এসে বাহু ডোরে, কেন তুমি আছো বহু দূরে, দাও ধরা এসে বাহু ডোরে। কি জানি, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চা, না এটা এই লাইন হবে নাকি? এই কবিতা সেই বারতা লিখে দিয়ে যায়, এই কবিতা সেই বারতা লিখে দিয়ে যায়, এই ভালোবাসা তোমাকেই পেতে চায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। তো বন্ধুরা, একটু বিনোদনের চেষ্টা। আসলে সত্যি কথা বলতে কি, মেঘলা যেমন মনটাও তেমন মেঘলা, মেঘলা অর্থাৎ মনটা প্রচণ্ড ভারাক্রান্ত। তবে আমি হাসি খুশি মানুষ, হাসি খুশি পছন্দ করি, মন খারাপ থাকলেও হাসি খুশিতে ভরপুর থাকি সবসময়, কেউ বুঝতেই পারে না যে আমার মন খারাপ। তো সব কিছু মিলিয়ে তারপরে বলতে হবে ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভালো থাকো বন্ধুরা, শুভ বিদায় সবাইকে, আমার জন্য দোয়া করিও, তোমাদের সকলের জন্য রইল অফুরন্ত ভালোবাসা, আমার জন্য তোমরা দোয়া করিও, ভালো থেকো, শুভ বিদায়।